আর এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরে নজর রাখতেই হচ্ছে, বিরাট জয় ভারতের, পাকিস্তানকে হারালো ভারত, পাকিস্তানকে 6 উইকেটে হারালো ভারত, অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফির দিকে আরো এক কদম এগিয়ে গেল ভারত। চলতি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেল পাকিস্তানের ক্রিকেট দল, বিরাট জয় পেল ভারত আজকের এই ম্যাচ। যুযুধান দুই পক্ষ ভারত এবং পাকিস্তান, যে ম্যাচের দিকে সকলের নজর ছিল কি হতে চলেছে, এবং সেই ম্যাচেই পাকিস্তানকে 6 উইকেটে হারালো ভারত, কার্যত সেমিফাইনালে পৌঁছে গেল ভারত। 45 বল বাকি থাকতেই বিরাট জয় পেল ভারত। উচ্ছ্বাস ভারতীয় ক্রিকেট টিমে, উচ্ছ্বাস ভারতবাসীদের মধ্যে এই জয়ের পরেই। একদিনের ক্রিকেটে দ্রুততম 14,000 রান ভারতের। আপনাদেরকে সেই উচ্ছ্বাসের ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। বিরাট জয় পেল ভারত, চলতি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আরো এক কদম এগিয়ে গেল ভারত, পাকিস্তানকে 6 উইকেটে হারালো ভারত আজকে দুবাইয়ের আন্তর্জাতিক স্টেডিয়ামে। সেখানে যে ম্যাচ ছিল এবং সেই ম্যাচে পাকিস্তানকে কার্যত ধরাশায়ী করলো ভারত, বিরাট জয় পেল ভারতের ক্রিকেটাররা, পাকিস্তানকে 6 উইকেটে হারালো ভারত এবং 45 বল বাকি থাকতেই এই বিরাট জয় ভারতের। চলতি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেল পাকিস্তান ক্রিকেট দল, পাকিস্তানকে 6 উইকেটে হারালো ভারত, বিরাট জয় ভারতের, কার্যত সেমিফাইনালে ভারত বলা যায়। আমরা এই নিয়েই কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন assistant sports editor Joyjyoti Ghosh. Joyjyoti, অত্যন্ত বড় খবর যেখানে ভারত পাকিস্তানকে হারালো এবং জয় পেল, কার্যত সেমিফাইনালে পৌঁছে গেল ভারত বলা যায়। আজকের এই ম্যাচ দেখে কি বিশ্লেষণ তোমার?
দুর্দান্ত জয়, দেখো এক পেশে জয় এটা বলবো ভারতের, কারণ বেশ কয়েকদিন ধরেই মানে বেশ কয়েকটা ম্যাচ যদি দেখি ভারত পাকিস্তানের, আমরা কিন্তু দেখছি যে ভারত তো ক্রমাগত ডোমিনেট করে আছে এবং আজকেও কিন্তু সেটার ফ্ল্যাশব্যাক দেখা গেল দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে। এবং যেটা সব থেকে বড় প্রাপ্তি, বিরাট প্রাপ্তি যেটা, সেটা হচ্ছে বিরাট কোহলি। কারণ এর আগে লেগ স্পিন নিয়ে একটা সমস্যা হচ্ছিল, তিনি পিক করতে পারছিলেন না, আজকে যেন তৈরি হয়ে এসেছিলেন। গতকাল প্র্যাকটিসে তিনি 1.5 ঘন্টা আগে যান এবং প্র্যাকটিস মেক্স পারফেক্ট, তিনি তার দৃষ্টান্ত আজকে দেখালেন এই দুবাই স্টেডিয়ামে। এবং দুর্ধর্ষ ব্যাটিং, ক্যালকুলেটিভ ইনিংস খেললেন, কিছু কিছু cover drive, extra cover drive, একদম পুরনো বিরাট কোহলিকে মনে করিয়ে দিল। 100 রান তো করলেন এবং একই সঙ্গে দ্রুততম 14,000 রানের মাইল ফলক স্পর্শ করলেন, মানে দ্বিগুণ, মানে এটা যেন বোনাস দিলেন এক্ষেত্রে বিরাট কোহলি। আর অন্যান্য ভারতীয় ক্রিকেটারদের কথা যদি বলি, তাহলে আবারও কিন্তু শুভমান গিল আজকে দুর্দান্ত টাচে দেখা দিয়েছেন এবং একই রকম ধারাবাহিকভাবে ভালো ব্যাটিং করেছেন। দুর্ধর্ষ একটা বলে তিনি আউট হয়েছেন অবশ্যই, তবে তার আগে তার কাজটা কিন্তু করে দিয়ে গিয়েছেন। এবং একই সঙ্গে শ্রেয়াস আইয়ার, এই ক্রিকেটারটির কথা বলতে হবে, 4 নম্বরে যে কতটা কনসিস্টেন্ট সেটার আরো একবার প্রমাণ দেখালেন শ্রেয়াস আইয়ার। আর 241 একবারের জন্য কিন্তু মনে হয়নি যে ভারত ম্যাচ থেকে বেরিয়ে গিয়েছে, যদিও দুবার দুটো ক্যাচ মিস করেছে পাকিস্তান ফিল্ডার, যেখানে 241 ভারতের সামনে টার্গেট ছিল, সেখানে কিন্তু অপরচুনিটি ক্রিয়েট করতে হয়, যে অপরচুনিটি পাকিস্তান ফিল্ডার পেয়েছে সেটাও কিন্তু তারা মানে সেই অপরচুনিটিটাও মিস করেছে, যদিও পরে একটা দুর্ধর্ষ ক্যাচ ধরেছে, কিন্তু তার আগে যা হওয়ার হয়ে গিয়েছে এবং ভারতের জয়, শুধু জয় বললে ভুল হবে, ভারত এই চ্যাম্পিয়ন্স ট্রফির কার্যত সেমিফাইনালে 2 তারিখ নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ, তবে সেই ম্যাচ হারলেও সম্ভবত ভারত সেমিফাইনালে পৌঁছে যাচ্ছে এবং পাকিস্তানের বিরুদ্ধে জয় অবশ্যই মানে আর সমুদ্র হিমাচল জুড়ে আনন্দ নিয়ে এসছে, এক্ষেত্রে বলাই যায়। অভিক,
জয়জ্যোতি, এক্ষেত্রে তুমি যেমনটা বলছিলে যে বিরাট কোহলি, অবশ্যই বিরাট কোহলির নাম আলাদা করে নিতেই হচ্ছে, কারণ বিগত বেশ কয়েক যে ম্যাচ, সেই ম্যাচে আমরা যে প্রত্যাশা রেখেছিলাম বিরাট কোহলির কাছে, সেই প্রত্যাশা পূরণ হয়নি। কিন্তু আজকের এই ম্যাচে বিরাট কোহলি তার যে পারফরমেন্স রীতিমতন চমকে দেওয়ার মতন।
একেবারে চমকে দেওয়ার মতো। এবং তুমি দেখো, এর আগে যে ওডিআই সিরিজটা হলো, সেখানে শেষ ওডিআই যেটা আহমেদাবাদে হয়েছিল, সেখানে একটা অর্ধশতরান অবশ্যই বিরাট কোহলি করেছেন, তবে কোথাও যেন খোলসমুক্ত বিরাটকে দেখা যায়নি, কোথাও একটা শেকি ব্যাপার ছিল, কিন্তু আজকে যেন একদম তার পুরনো ছন্দে ধরা দিলেন। যখন বিরাট কোহলি নামছেন ব্যাটিং করতে, রোহিত শর্মা ফিরে যাচ্ছেন প্যাভিলিয়নে, সেই সময় শব্দব্রহ্মে ফেটে যায় দুবাই স্টেডিয়াম। কারণ ভীষণ স্বাভাবিক, কারণ বিরাট কোহলি একটা ব্র্যান্ড, যখন তিনি ব্যাট হাতে নামবেন তখন সেই নস্টালজিয়া কাজ করবে। আর আজকে প্রত্যেকের প্রত্যাশা ছিল বিরাট কোহলির ব্যাট দেখা, এবং সত্যি তিনি মাঠের চারধারে শট খেলেছেন এবং একদম কপি বুক স্টাইল শট খেলেছেন। এমন এমন কিছু শট, যেমন এক্সট্রা কভার শট, সুনীল গাভাস্কারকে বলতে শোনা গেল যে বিরাট কোহলির থেকে ভালো এক্সট্রা কভার শট মারতে কাউকে দেখেননি। বিরাট স্টেটমেন্ট অবশ্যই সুনীল গাভাস্কারের তরফ থেকে। আর সব মিলিয়ে ওটাই বলা যে কোনো একটা বিষয়ের সঙ্গে যদি লেগে থাকা যায়, যদি কোনো ক্রিকেটার পরপর ব্যর্থ হয়, তাহলে হাল ছাড়লে কিন্তু হবে না, মানে প্র্যাকটিসটা করে যেতে হবে, অধ্যবসায় করে যেতে হবে এবং একটা না একটা সময়ের পর তার সাফল্য আসবে। বিরাট কোহলির কি মঞ্চ বাঁচলেন আজকে অভিক, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ, এর থেকে বড় মঞ্চ কি বা হতে পারে? চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ আর বিরাট কোহলির ব্যাট, মানে চওড়া ব্যাটে ভারতের এই জয়, শতরান অবশ্যই, এবং যতজন বিরাট ফ্যান্স রয়েছে আজকের রাত অবশ্যই তারা সেলিব্রেট করবেন এবং উৎসব এই মুহূর্তে গোটা ভারতবর্ষ জুড়ে।
জয়জ্যোতি, তুমি যেমনটা বলছো যে উচ্ছ্বাস উন্মাদনা, সেই উচ্ছ্বাস উন্মাদনার ছবি এই মুহূর্তে আমরা দর্শকদেরকে তুলে ধরছি কলকাতা টিভির পর্দায় ভারতের এই জয়ের পরে। এবং পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং ভারতের আজকের এই জয়ের পরে সেক্ষেত্রে শুভেচ্ছা বার্তা দিয়েছেন তিনি ভারতীয় ক্রিকেট টিমকে। জয়জ্যোতি, যে বিষয়টা এরপর তোমার কাছে জানতে চাইবো যে বাংলাদেশের বিরুদ্ধে আমরা দেখেছিলাম যে ভারতের যে জয়, সেক্ষেত্রে ভারতের পেসাররা তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, কিন্তু আজকের যে ম্যাচ সেখানে স্পিনাররা তাদের ভূমিকা, তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব তুলে নিয়েছিলেন মনে হলো। তোমার কি মনে হয়?
দেখো অভিক, আজকে একজনকে নিয়ে প্রশ্ন উঠছিল যে কুলদীপ যাদবকে খেলানো হবে কি খেলানো হবে না। এক্ষেত্রে পুরো মানে ভারতীয় ক্রিকেট ফ্র্যাটার্নিটি যদি বলো তাহলে বলতে হয় যে দুভাগ হয়ে গিয়েছিল। কোথাও গিয়ে হরভজন সিং বা সুনীল গাভাস্কর বলছিলেন বরুণ চক্রবর্তীকে খেলাতে, সঞ্জয় মাঞ্জরেকর আবার বলছিলেন কুলদীপ যাদবকে খেলাতে। আজকে কুলদীপ যাদবকে খেলানো হয়েছে এবং সেম টিম কম্বিনেশন, যেটা বাংলাদেশের বিরুদ্ধে যে টিম কম্বিনেশন খেলেছে সেই একই টিম কম্বিনেশনে ভারত আজ নামে এবং তারপরে আমরা পরিণতিটা দেখতে পাই। প্রথমে কিছুটা মানে মোহাম্মদ শামি হোয়াইট বল দেন প্রথম ওভারে বেশ কিছু, তারপর কিন্তু হাল ধরেন অবশ্যই ভারতীয় বোলাররা। তবে কুলদীপ যাদবের প্রশংসা করতে হবে, কারণ ধৈর্যচ্যুতি হয় না কুলদীপ যাদবের, ঠিক একই লেংথে বলটা রাখেন এবং বারবার তিনি একই জায়গায় একই লেংথে বল রাখার ফলে ব্যাটসম্যানদের কিন্তু ধৈর্যচ্যুতি ঘটে এবং আজকেও সেটা হয়েছে, তিনটি উইকেট তার দখলে আসে। তাই এটাই বলার যে চায়নাম্যানের ভরসা রেখেছিলেন ভারতীয় টিম ম্যানেজমেন্ট, সেটা কিন্তু কিছু ভুল হয়নি। আজকে সত্যি তিনি দুর্ধর্ষ বোলিং করছেন এবং মনে হয় না যে আগামী ম্যাচগুলিতে ভারতের টিম কম্বিনেশনে কোনো রকম পরিবর্তন আসবে। এটা একদম সেট টিম, বিরাটের রানের অপেক্ষায় প্রত্যেকে ছিল, বিরাট রান পেয়েছেন, কুলদীপ যাদব উইকেট পেয়েছেন, এর থেকে ভালো রাত আর কি হতে পারে অভিক।
জয়জ্যোতি, একেবারে এই বিষয়টাই আমি তোমার কাছে আসতে চাইবো যে তুমি যেমনটা বলছিলে যে সামনে যেহেতু সেমিফাইনাল রয়েছে এবং আগের যে ম্যাচের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে টিম কম্বিনেশন, সেই টিম কম্বিনেশন নিয়ে আজকের এই ম্যাচ খেয়েছিল, তারপর আজকের এই জয়, সামনে সেমিফাইনাল, সেই সেমিফাইনালেও কি এই একই প্রথম একাদশ তার কি একই থাকবে নাকি সেখানে কোনো রকম কোনো বদল আনা হতে পারে?
দেখো অভিক, সামনে নিউজিল্যান্ড ম্যাচ রয়েছে, আর এই মুহূর্তে গৌতম গম্ভীর বা রোহিত শর্মা তারা কিন্তু সেট টিম পেয়ে গিয়েছেন। যে টিম জয় এনে দিচ্ছে, যে টিম বাংলাদেশের বিরুদ্ধে জয় এনেছে, যে টিম পাকিস্তানের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচে জয় এনেছে, সেই টিম মনে হয় না কোনো রকম পরিবর্তন করতে চাইবে এক্ষেত্রে। কারণ আমরা জানি যে এর মানে যে ক্রিকেটারদের কথা বলা হচ্ছিল যে ঋষভ পান্ত খেললে ভালো হতো, ঋষভ পান্ত খেলবে না সেটা অলরেডি কোচ বলে দিয়েছেন। আর একই সঙ্গে আর যেসব ক্রিকেটাররা রয়েছেন, বরুণ চক্রবর্তী, তারও খেলার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ, কারণ আজকে কুলদীপ যাদবের পারফরমেন্সের পর পাকিস্তান ম্যাচে এত হাই ভোল্টেজ ম্যাচে পারফরমেন্সের পর তাকে বসানো যাবে না। মোহাম্মদ শামি স্পিয়ার হেড করছেন, হর্ষিত রানা গৌতম গম্ভীরের ভীষণ প্রিয় পাত্র, হর্ষিত রানার জায়গায় আমরা বলছিলাম যে যদি অর্শদীপ সিংকে আজকে নেওয়া হতো, কিন্তু সেই একই রকম ভাবে হর্ষিত রানার উপরই কিন্তু ভরসা করেছে ভারতীয় টিম ম্যানেজমেন্ট। এবং যেখানে সেট টিম রয়েছে, উইনিং কম্বিনেশন, এক্ষেত্রে মনে হয় না চেঞ্জ হবে, কারণ সেমিফাইনালের আগে নিউজিল্যান্ড প্রতিপক্ষ রয়েছে। নিউজিল্যান্ড কিন্তু যথেষ্ট ভালো পারফর্ম করছে এবং চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাস যদি দেখো, 2000 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারতকে পরাজিত করেছিল নিউজিল্যান্ড। ক্রিস ক্যান্স দুরন্ত একটা ইনিংস খেলেছেন, তাই নিউজিল্যান্ড ম্যাচটাও গুরুত্বপূর্ণ। তবে যদি কিছু এক্সপেরিমেন্ট করতে হয় তবে মনে হয় না এখানে ভারতীয় টিম ম্যানেজমেন্ট এক্সপেরিমেন্ট করবে। যদি করতে হয় তাহলে সেই ম্যাচটাই, কারণ সেমিফাইনালে কিন্তু কোনো রকম পরীক্ষা নিরীক্ষার ব্যাপার নেই। যেখানে সেট টিম রয়েছে সেখানে মনে হয় না কোনো রকম পরীক্ষা নিরীক্ষার দিকে এগোবে গম্ভীর ব্রিগেড। অভিক।
জয়জ্যোতি, সেক্ষেত্রে ভারতের যে টিমের পারফরমেন্স তা তো আমরা দেখলাম, কিন্তু যে বিষয়টা তোমার কাছে এরপর জানতে চাইবো যে পাকিস্তান প্রতিপক্ষ হিসেবে পাকিস্তান তারা কি প্রথম থেকেই কোথাও না কোথাও কি একটু কি নড়বড় ছিল, নাকি সমানে সমানে টক্কর তারাও দিয়েছে?
দেখো অভিক, এখন যদি ভারত পাকিস্তান এই দুটি দলের তুলনা করা হয়, পাকিস্তান প্রাক্তন ক্রিকেটাররাও কিন্তু বলেছেন যে পাকিস্তান অনেকটাই পিছিয়ে, খাতায় কলমেও যদি তুমি দেখো অনেকটাই পিছিয়ে। হ্যাঁ, ভারত পাকিস্তান একটা ম্যাচের একটা যে হাই পয়সা অবশ্যই হয়েছে, কিন্তু দলগত নিরিখে যদি বিচার করা হয় এই ভারতের সামনে পাকিস্তান অনেক পিছিয়ে। পাকিস্তান ব্যাটাররা আশা করা হচ্ছিল যে আজকে ভালো ব্যাটিং করবেন, তারা একটা পার্টনারশিপ করেন সাউদের সঙ্গে মোহাম্মদ রিজওয়ান, ক্যাপ্টেন মোহাম্মদ রিজওয়ানের একটা পার্টনারশিপ হয় 104 রানের, এবং যেখানে মনে হচ্ছিল হয়তো পাকিস্তান ম্যাচটা ধীরে ধীরে ধরছে, সেখান থেকে কিন্তু আবারও খেই হারিয়ে ফেলেন, মানে সেই আবারও উইকেট পতন। আজকে ভারতীয় ফিল্ডাররাও কিন্তু দুটো ক্যাচ মিস করেছে, এবং এর আগে মোহাম্মদ আমির প্রাক্তন পাকিস্তান বোলার তিনি বলেছিলেন যে বাংলাদেশের বিরুদ্ধে যে ভুল ভারত করেছে সেটা যদি পাকিস্তান ম্যাচে করে তাহলে কিন্তু মুশকিল আছে, মানে ভারতকে কিন্তু ভুগতে হবে। সেটা কিন্তু হয়নি, ভারতকে ভুগতে হয়নি, কারণ পাকিস্তান ব্যাটারদের নিজের ভুলের কারণেই পাকিস্তানকে ডুবতে হয়েছে। আর যেখানে মনে হচ্ছিল 280-85 গেটেবল, সেখান থেকে কিন্তু 241-এ থামাতে সক্ষম হয়েছেন ভারতীয় বোলাররা। আর এর থেকে ভালো আর কি হতে পারে, যেখানে দুটো ইজি ক্যাচ মিস হওয়ার পরেও 241-এ থামতে হয় পাকিস্তানকে, সেখান থেকে এই টিমের থেকে আর নতুন করে প্রত্যাশার কিছু নেই। পাকিস্তান বোলারদের মধ্যে অবশ্যই শাহিন শাহ আফ্রিদি দুরন্ত বোলিংয়ে একটা দুরন্ত ইয়র্কারে রোহিত শর্মাকে ক্লিন বোল্ড করেছেন, কারণ এর আগেও আমরা জানি যে টি20 ওয়ার্ল্ড কাপের সময় রোহিত শর্মার আর শাহিন শাহ আফ্রিদি যখন লড়াই হয় তখন রোহিত শর্মাকে ব্যাকফুটেই আমরা দেখি। আজকেও সেটার অন্যথা হয়নি, রোহিত শর্মা শুরুটা দারুণ করেছিলেন, তবে সেটা ক্যাপিটালাইজ করতে পারেননি। এরপর পাকিস্তান বোলারদের মধ্যে যেটা সবচেয়ে মানে মনে হয়েছে যে কোয়ালিটি স্পিনারের কিন্তু অভাব রয়েছে। কোথাও গিয়ে ভারতীয় টিম যদি আমরা ব্যাখ্যা করি, ভারতীয় যে কোয়ালিটি স্পিনার রয়েছে রবীন্দ্র জাদেজা হোক, কুলদীপ যাদব হোক, অক্ষর প্যাটেল হোক, সেখান থেকে পাকিস্তান স্পিনিং ডিপার্টমেন্টটা কিন্তু ভীষণ উইক। শুধুমাত্র আবরারের একটা দুর্ধর্ষ ডেলিভারিতে আজকে শুভমান গিল ক্লিন বোল্ড হয়, ওটা ছাড়া কিন্তু পাকিস্তান স্পিন ডিপার্টমেন্টের সেই কোয়ালিটি স্পিনার আমরা দেখিনি। আর সেটাও কিন্তু এই মানে পাকিস্তানের হারের পিছনে অন্যতম কারণ বলে মনে হয়। অভিক।
একেবারেই আপাতত ধন্যবাদ জানাবো জয়জ্যোতি তোমাকে, এতক্ষণ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন আমাদের assistant sports editor Joyjyoti Ghosh. মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও শুভেচ্ছা জানিয়েছেন ভারতের এই বিরাট জয়ের পর। সেই ছবি এই মুহূর্তে তুলে ধরছি আপনাদের সামনে। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুবাইয়ের আন্তর্জাতিক স্টেডিয়ামে ভারত পাকিস্তান ম্যাচ এবং সেই ম্যাচেই পাকিস্তানের বিরুদ্ধে জয় ভারতের, পাকিস্তানকে 6 উইকেটে হারালো ভারত। এরপর নিউজিল্যান্ডের সঙ্গে ম্যাচ রয়েছে ভারতের, অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। তবে বিরাট কোহলি যার পারফরমেন্স রীতিমতন আজকে চমকে দেওয়ার মতন ছিল অবশ্যই, এবং সেক্ষেত্রে আজকে বিরাট জয় পেল ভারত।
আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখবো, ফের পাকিস্তানকে বধ ভারতের এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে পর পর এই নিয়ে দুটো ম্যাচে জয় পেল ভারত এবং বাংলাদেশের পর জয় পাকিস্তানের বিরুদ্ধে সেমিফাইনালের ওঠার পথে আরও এক কদম এগিয়ে গেল ভারত।